আমিনিয়া মাদ্রাসার ইসালে সওয়াব বরকতময় রমজান মাসের মধ্যে পড়েছিল। এবার 33 বছর পরে আবার রমজান মাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তো সেই জন্যে আমরা আল্লামা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের এবং ফুরফুরা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের ভক্ত অনুরক্ত যারা মাদ্রাসায় আসবেন ইসালে সওয়াব উপলক্ষে, তাদের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ ইফতারের ব্যবস্থা করেছি এবং এশার পর থেকে আমরা মধ্যরাত পর্যন্ত খাবারের ব্যবস্থা করেছি। আর আপনারা জানেন যে এবারে যেহেতু পবিত্র রমজান শরীফের মাস ইসালে সওয়াবের মধ্যে পড়েছে, যারা আল্লামা হুজুরের মাদ্রাসায় আসেন এখানে এবাদত বন্দেগী করতে এবং দান করতে, যে অন্য মাসে 1 টাকা মাদ্রাসায় দান করলে 1 টাকা সওয়াব পেত, এবারে বাড়তি হিসেবে এই আমিনিয়া মাদ্রাসায় 1 টাকা দান করলে 70 টাকা দান করার সওয়াব পাবে। এখানে জেকেরের মজলিস বা অন্য অন্য যে সমস্ত জেকের বা এবাদত বন্দেগী হবে, সেখানে একটা জেকের করলে 70টা জেকেরের সওয়াব পাবে তারা। এটা হচ্ছে বরকতময় মাসে যে ফজিলত, সেটা আল্লামা হুজুরের ভক্ত অনুরক্ত যারা আসবে তারা অতিরিক্ত হিসেবে এটা পাবেন।
যে লক্ষাধিক মানুষের সমাগম হয়, লক্ষ লক্ষ মানুষ আসে, তো রমজানকে উপলক্ষ করে মানুষের কি খামতি হবে বলে মনে করছেন, না আরো বেশি মানুষ হবে?
আল্লামা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের কবুলিয়তি মাদ্রাসা, এবং তিনি জীবদ্দশায় তার শেষ বাণীতে বলে গেছেন, আমার এই মাদ্রাসা এবং ইসালে সওয়াব আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আমার এই মাদ্রাসা ইসালে সওয়াবে যারা সহযোগিতা করবে, দান করবে এবং উপস্থিত হবে, আমি রুহুল আমিন কবরে শুয়ে শুয়ে তাদের জন্য দোয়া করব। তো আমরা আশা করি কোনো খামতি হবে না। আমরা উৎসাহ উদ্দীপনা বিপুলভাবে আমরা সারা বাংলা, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড অর্থাৎ এবং প্রতিবেশী বাংলাদেশ থেকে ইতিমধ্যে বহু মানুষ ইতিমধ্যে আমাদের মাদ্রাসায় আজকে এসে গেছেন এবং আশা করছি অন্য অন্য বছরের তুলনায় লোক কম হবে না, ইনশাল্লাহ বেশি হবে।
আমাদের মাদ্রাসায় আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের যে সমস্ত ভক্ত মুরিদানগণ আসবেন, তাদের সকলের সুবিধার্থে আমরা এশার ওয়াক্ত যেই শুরু হবে, সঙ্গে সঙ্গে আমরা এশার নামাজ এবং সূরা তারাবি কমপ্লিট করে নেব। তারপরে আমাদের জলসার প্রোগ্রাম শুরু করব।
সেহরিতে কি কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই, আমাদের এখানে রাত 10টা থেকে নিয়ে রাত 3টা পর্যন্ত সকলের জন্য খাওয়ার ব্যবস্থা থাকবে। যার যেরকম প্রয়োজন তিনি সেই সময় এসে সেহরি খেয়ে নেবেন। আমরা শুনতে পাচ্ছি অনেক জায়গায় অনেক রকম কথাবার্তা আলোচনা হচ্ছে যে রমজান মাসে ইসালে সওয়াবের মাহফিল পড়েছে, এবার কি রাত্রে প্রোগ্রাম হবে? কিন্তু আমি খুব স্পষ্টভাবেই বলছি, আমাদের প্রোগ্রাম প্রত্যেক বছরে যেভাবে হয় সেভাবেই এবার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, এবং জোহরের পর থেকে নিয়ে সারা রাত ব্যাপী চলবে।
ইফতারও ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, ইফতারের ব্যবস্থা সকলের জন্য থাকবে, কোনো রকম কোনো খামতি আমরা রাখছি না।
কর্মসূচি বলতে মাদ্রাসার ইসালে সওয়াব যে পদ্ধতিতে চলে সেই পদ্ধতিতে চলবে। আমাদের একটু বাড়তি একটা রমজান মাস, রমজান মাসের ইফতার সেহরির ব্যবস্থা করা হয়েছে, প্রচুর মানুষের জন্য করা হয়েছে, কোনো মানুষ যেন না ফিরে যায় সেরকম ব্যবস্থা করা হয়েছে। এশার নামাজের পরপরই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেটা আমরা রাত 1টা 1:30 পর্যন্ত, 2টো পর্যন্ত চালাবো। তার মানে সেটা আমাদের সেহরিও হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। সেইভাবেই পরিকল্পনা করে করা হয়েছে যাতে মানুষের সেহরি ইফতারির কোনো যেন অসুবিধা না হয়, সেইভাবে পরিকল্পনা করে করা হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণেই করা হয়েছে। তাদেরকে বার্তা আমরা এটাই দিতে চাই যে 32-33 বছর পর পর একবার আসবে, মিস করা উচিত হবে না। আপনারা আসুন, জীবনে আর নসিবে হবে কি না বলা যায় না, শরিক হয়ে যান। আল্লামা হুজুরের মাদ্রাসায় বসে আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করি, সেহরি করি, তারাবি করি। আসুন, আপনারা সবাই আসুন, আসুন।